এটা এটা ডাইনোসর যেটা কথা বলতেছে।
আচ্ছা, ওরা কি কথা বলছে?
সিংহ কই?
ওরা কি কথা বলছে বাবানি?
এটা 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 স্পাইডারম্যান কথা বলতেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আমি এটা দেখতে গেছি।
এই যে আরো খেলনা
এই দেখো।
ফেলে দিলে।
ওয়াও, ওয়াও! আমি খেলবো, ইয়ে! খেলবো। এই দেখো, আমার খেলা। আমি ডক্টর।
তুমি ডক্টর?
ডক্টর আমি খাই খাই।
শায়ান, শায়ান, এই শায়ান, সবচেয়ে বড় প্রাণী কোনটা?
হুম হুম
সবচেয়ে বড় প্রাণী কোনটা বলো তো?
দাঁড়াও, দেখাচ্ছি। ডাইনোসর।
ওয়াও! জি। সুভানা, সুভানা, সবচেয়ে জোরে দৌড়ায় কোন প্রাণী দেখাবে?
চুপ করে, চুপ করো।
ও মাই গড, কেন?
দাঁড়াও, আমি বাঘ, বাঘ।
চিতাবাঘ। বেশ। সুভানা, একটা কথা বলবে, বনের রাজা কোনটা?
আমি চামচ নিয়ে আসি।
সায়ান, তুমি বলো, বনের রাজা কোনটা?
চামচ নিয়ে আসি। দাঁড়াও। আচ্ছা, ডক্টর সিংহ।
Yes, very good.
পাপা, আমি ডক্টর কিনে দেবে। আমি মামাকে ছুঁই দেবো ওখান দিয়ে।
আচ্ছা
মামা পেটা বাবা খাও।
আচ্ছা। সুভানা, তোমার তুমি কি সুভানা তুমি কি ডক্টর সেট চাও নাকি হাঁড়ি পাতিলের সেট চাও? তুমি কি রান্না খেলবে নাকি ডক্টর খেলবে?
না,
কোনটা খেলবে?
খাবেন?
তুমি কি ডক্টর খেলবে?
জুস খাব।
এটা কি জুস?
এটা ম্যাঙ্গো জুস।
এটা ম্যাঙ্গো জুস। তাহলে সায়ানকে দাও।
না না, আমার এখানে।
সায়ান, তুমি ম্যাঙ্গো জুস খাবে?
হ্যাঁ মামা এখানে।
সত্যি সত্যি খাবে তো?
বাবা দেখো মামা কেন কি হয়েছে।
জি হ্যাঁ, পুড়ে গেছে।
আমি মামাকে ওষুধ খাই দিই।
আচ্ছা
আমার এটা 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 ম্যাঙ্গো দাও, ম্যাঙ্গো, আমাকে ম্যাঙ্গো দাও।
ম্যাঙ্গো
মামা এখানে বিচি উঠছে, বিচি উঠছে।
দাও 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 দাও
আ করো, আ করো, দাও, আ করো, হাতে দাও, আ করো, হাতে দাও, হাতে, হাতে না, এটা হাত দাও।
আমাকে আমাকে বালিশ দাও না মা। আ করো না, আ করো।
আমি ঠান্ডা করে দিই। না খাও, তুমি খাইছো না?
পাটনা।
আমি আটতে দেবো, দাঁড়াও
মাম্মা, মাম্মা, আমাকে বালিশ দাও না।
সুবানা, সায়ান, তুমি শক্তি শক্তি দিয়ে একটা বালিশ দাও তো মাম্মাকে।
দিচ্ছি।
এই এবার দুজন লাগবে।
হয়েছে, আর লাগবে না, আর লাগবে না, একটা একটা ওটা উঠে উঠে এটা এলোমেলো করো না।
আর লাগবে না, আর লাগবে না। সায়ান রেখে দাও, শক্তি দেখিয়ে রেখে দাও। হ্যাঁ, সুন্দর করে রেখে দাও।
হ্যাঁ, ওইটা এটা উঠে রেখে দাও, এখন লাগে না।
সুবানা, সায়ান একটা লাইক।
শেষ করেছে।
সায়ান তুমি একটা লাইক দেখাও তো, যে লাইক।
টোটো এখানে এটা শেষ করেছে।
সায়ান এদিকে দেখাও, বলো like and subscribe.
Like and subscribe.
<laughs>